Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo A3s ফোনগুলা। তো এই ফোনগুলো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে 16 তারিখের আগে অবশ্যই যোগাযোগ করবেন। 16 তারিখের মধ্যে যারা হচ্ছে এই ফোনগুলো পারচেস করবেন তারা কিন্তু মাত্র 4800 টাকায় oppo A3s, এই যে দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ফোনগুলো কিন্তু মাত্র 4800 টাকা হলেই আপনারা নিতে পারবেন। আর যারা হচ্ছে 16 তারিখের পরে নেবেন তারা কিন্তু ডাবল দামে নিতে হবে এই ফোনগুলা। তো আমি আশা করব যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ফোন চান তারা কিন্তু অবশ্যই 16 তারিখের আগেই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই আমরা হচ্ছে এই ফোনগুলা হোম ডেলিভারিতে পাঠাতে পারবো। ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। 200 টাকা আপনার হচ্ছে বিকাশ অথবা নগদে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো একটাতে দিলেই হবে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনি এই ফোনগুলো অবশ্যই হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। তো হোম ডেলিভারিতে যখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে ডেলিভারি নেবেন তখন অবশ্যই বক্সটা খুলে ফোনটা চেক করে তারপর হচ্ছে আপনি বাকি টাকা যেটা 4800 টাকা সেটা কিন্তু দিতে পারবেন। তো এখন আমি আপনাকে হচ্ছে সবগুলো ফোনেরই একটু কন্ডিশনগুলো দেখিয়ে দিব আর বিস্তারিত সব কিছুই জানাতে চেষ্টা করব। তাহলে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন oppo A3s এই ফোনগুলা কন্ডিশনগুলা কিন্তু একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলো আমি আপনাকে হচ্ছে একটু চালু করে দেখাবো। তো 16 তারিখের আগে যদি নেন তাহলে আপনি মাত্র 4800 টাকা হলেই কিন্তু এই ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। সুবর্ণ সুযোগ, 16 তারিখের আগে হচ্ছে যারা নেবেন তো দেরি করবেন না। যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমেও কিন্তু এই ফোনগুলো দেখতে পারবেন। আর oppo A3s এর আমার কাছে কিন্তু একটা ব্লু কালারও রয়েছে, বেশ চমৎকার একটা ফোন। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি হচ্ছে কল করেও আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলোর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। দেন আপনাকে হচ্ছে বিকাশ অথবা নগদে ফোনের যেই ডেলিভারি চার্জটা রয়েছে এটা কিন্তু অবশ্যই দিতে হবে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে কিন্তু মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যেই এই ফোনগুলো আপনি অবশ্যই হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন। চাইলে অর্ডার করার আগে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে ফোনের কন্ডিশনটা দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। তো যারা হচ্ছে 16 তারিখের আগে হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ফোন পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু oppo A3s এই ফোনগুলো দেখতে পারেন। একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো এই ফোনগুলা। বক্স, চার্জার, ক্যাশ মেমো সব কিছুই কিন্তু এই ফোনগুলোর সাথে থাকবে। 16 তারিখের আগে যদি নেন তাহলে অবশ্যই এই ফোনগুলো আপনারা খুব কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যেই কিন্তু নিতে পারবেন। একদম হচ্ছে অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। আপনি যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে নেবেন তখন কিন্তু অবশ্যই আপনি ফোনের মধ্যে সিমটা লাগিয়ে কথা বলে দেন হচ্ছে আপনি ফোনটার যেই ডেলিভারি চার্জ অর্থাৎ 200 টাকা আগে যেটা আপনি দিয়েছেন সেটা বাদ দিয়ে ফোনের প্রাইসটা 4800 টাকা, সেটা দিয়ে কিন্তু আপনি আপনার ফোনটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ফোনের ক্যামেরার কন্ডিশনটা। আমি কিন্তু সবগুলো ফোনেরই ক্যামেরার কন্ডিশন আপনাকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে যেটা রয়েছে এটারও ক্যামেরার কন্ডিশনটা দেখেন। এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশন। আর যদি দেখেন আপনি এই যে এই হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা, সবগুলোই কিন্তু হুবহু সেম টু সেম। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ফোন চান, এটাতে কিন্তু 4230 এমএচের একটা ব্যাটারি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনও কিন্তু হুবহু সেম টু সেম। আর যদি ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখেন, এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশন। আর পরবর্তীতে যেই ফোনটা রয়েছে এটাও আমি আপনাকে হচ্ছে ক্যামেরার কন্ডিশনটা দেখিয়ে দিব। তো আমার স্টকে যতগুলো ফোন রয়েছে এখন বর্তমানে সবগুলোই কিন্তু এখন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর 16 তারিখের পরে কিন্তু অবশ্যই এই ফোনগুলোর প্রাইস কিন্তু ডাবল হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ফোনের কন্ডিশনটা একটু দেখাই। কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ বা ডেন্ট কোনো কিছুই নাই, একদম হচ্ছে full fresh. Box charger, cash memo সহকারে কিন্তু আপনারা এই ফোনগুলা ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে এখন আমার হাতে যেই ফোনটা রয়েছে ব্লু কালার, এটারও আমি আপনাকে একটু ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশন, আর এ হচ্ছে ফোনের সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, একদম হচ্ছে ক্লিয়ার। তো এটা হচ্ছে নচ ডিসপ্লের মধ্যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে নচ ডিসপ্লে। এখানে 6.35 ইঞ্চির একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর যদি আপনি র্যামটা দেখেন তাহলে এখানে হচ্ছে ভার্চুয়াল যেই র্যাম রোমটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। এই যে 6 জিবি আর হচ্ছে 128 জিবি ভার্চুয়াল। আর এই ফোনটাতে আপনারা হচ্ছে একসাথে দুইটা 4G সিম ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ড ব্যবহার করা যাবে। এটাতে কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নাই। আর এখানে আপনারা হচ্ছে ফোনটার কালারগুলো কিন্তু আমার কাছে দুইটা রয়েছে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই আপনারা হচ্ছে অর্ডার করে আমার কাছ থেকে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যদি হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 24 ঘন্টা, আর যদি ঢাকার বাহিরে হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। তো চাইলে সরাসরি আপনারা হচ্ছে আমার দোকানে এসেও কিন্তু এই ফোনগুলো নিতে পারবেন। যদি 16 তারিখের আগে আসেন তাহলে 4800 টাকায় নিতে পারবেন, আর যদি 16 তারিখের পরে আসেন তাহলে অবশ্যই এই ফোনগুলো কিন্তু দামটা ডাবল হয়ে যাবে, 4800 টাকা আর ডাবল হয়ে যাবে। তো এখন যদি নেন তাহলে খুব কম প্রাইসেই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, বক্স চার্জার ক্যাশ মেমো সহকারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।